নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম করে ভিডিওটা শুরু করছি। জয় জগন্নাথ, রাধে রাধে। সবাই খুব ভালো থাকবেন। অনেকেই কমেন্ট করছে, তার মধ্যে একজন কমেন্ট করেছে, আমি পিন করেছি, দেখবেন। উনি অনেক কমেন্ট করেন এবং অনেক তত্ত্ব কথা, তত্ত্বমূলক কথা বোঝান। সত্যি কথা, আমি সাহিত্যের ছাত্রী হলেও আমি না পড়তে মানে পড়ার মানে শুনলে হয়তো হাসবেন, আমার ধৈর্য খুব কম মানে এইসব ব্যাপারে। আমার যদি শৈল্পিক কাজ দেন আমি বসে বসে করবো, কিন্তু এই এত বড় বড় কমেন্ট আমি পড়তে পারি না। কিন্তু আপনার কমেন্টগুলো খুব ভালো, খুব তত্ত্বজ্ঞানমূলক এবং অনেক কিছু শেখা যায়, তাই পড়ি। তো সেই দাদাটি কমেন্ট করেছেন যে অনেক কিছু করেছেন, অত মনে নেই, আমার কাছে অন্য ফোনও নেই যে দেখব। তো ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে আমার কাছে অন্য ফোন নেই। তো উনি কমেন্ট করেছেন যে আমি ওনার প্রতি বায়াসড, এবং ওনার প্রত্যেকটা কমেন্টে প্রতিদিন উনি কমেন্ট করেন, উনি করেন, আরও কয়েকজন করেন, এবং ওনারা বলেন এটাই যে আমি মঙ্গলা মায়ের প্রতি বায়াসড। আজকে উনি লিখেছেন যে আমি মঙ্গলা মায়ের প্রতি বায়াসড কেন, এবং আমি কেন ওনার ভিডিও প্রমোট করছি, আমি বায়াস যদি না, আর একটা কমেন্টে লিখেছেন আমি বায়াস নই, কিন্তু আমি কেন ওনার ভিডিও প্রমোট করছি। প্রথম কথা আপনাকে আমি বলি, মঙ্গলা মাকে প্রমোট করার মতন ক্ষমতা আমার নেই, যেটা সত্যি সেটা সত্যি। মঙ্গলা মায়ের যে সাবস্ক্রাইবার আর যা ভক্ত হয়ে গেছে, সে মঙ্গলা মা ভণ্ডও হতে পারে, ভালোও হতে পারে, আমি আবার বললাম, কিন্তু ওনাকে প্রমোট করব সেই ক্ষমতা আমার এখনও জন্মায়নি, আমি সেই জায়গায় যাইনি এখনও ইউটিউবে ওনাকে প্রমোট করব, ঠিক আছে? তো ওনাকে প্রমোট করার ক্ষমতা আমার নেই, উনি আমাকে প্রমোট করে দিতে পারেন অ্যাজ এ ইউটিউবার, ঠিক আছে? আপনি ইউটিউব নিয়ে বলেছেন, আমি তাই বললাম। ওনার যা ভক্ত, ওনার যা এখন ইউটিউব চ্যানেলে ওনার যা মোটামুটি খ্যাতি আছে, উনি আমাকে প্রমোট করতে পারে, আমার মতো অনেককে করতে পারে, কিন্তু আমি ওনাকে প্রমোট করব এরকম ক্ষমতা আমার নেই এখন। আচ্ছা, এবার রইল বায়াসড। আমি কখন, আমি প্রথম থেকে আজ অবধি ভিডিওতে বলেছি, আমি জানি না মঙ্গলামা কেমন, শিবশ্যামামা কেমন, এ কেমন ও কেমন, এদের দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব আমি দেখতে পাই। সে জায়গায় মঙ্গলামার যেগুলো ভালো জিনিস সেটা বলি, শিবশ্যামামার কিছু জিনিস আমার খুব রুক্ষ লাগে বলি, ভালো লাগলে নিশ্চয়ই বলবো। উনি যখন অনেককে উপকার করেন, তেল দিয়ে তাবিজ দিয়ে নিশ্চয়ই উপকার হয় শিবশ্যামামা, শ্যামামা যে করেন শিবশ্যামা মায়ের চরণে থেকেই তো করেন, নিশ্চয়ই উপকার পায়, তাই করে। কিন্তু যখন আমাদের বা সন্তানগুলোকে নিয়ে বলা হলো এবং তার পর মুহূর্তেই মিথ্যে কথা বলা হয়েছে, যাই হোক বলা বলেনি বলিনি করে, তো তখন যার সন্তানকে নিয়েই হোক, আচ্ছা ওদের কথা অনুযায়ী ধরলাম আমার সন্তানের নাম বলেনি, আমার নাম বলেনি, আমার নয়, কিন্তু মঙ্গলা মায়ের তো নাম ধরেছে, ওই ছেলেটির তো নাম ধরেছে, তো তাদের নিয়েও তো বলেছিল। কই শিবশ্যামা মা সেখানে কোনো প্রতিবাদ করেছে? করেনি তো। আশা করি শিবশ্যামা মায়ের সন্তানকে নিয়ে বললে মঙ্গলা মা কিন্তু করতেন প্রতিবাদটা। ওনার কথাবার্তায় আমার সেটুকু মনে হয়েছে। দেখুন, মানুষের কথাবার্তা, মানুষের আচার আচরণ দেখে না তার মধ্যে স্নিগ্ধতা, মায়া এগুলো বোঝা যায়। এবার রইল বাকি বায়াস, আমি একেবারেই বায়াস নই। আমি কৃষ্ণকালী মায়ের যে মহিমা শুনেছি, দেখেছি, মানে কমেন্টের মাধ্যমে যেভাবে আমাকে বলা হয়েছে কার কার কী হয়েছিল, যেখান থেকে তারা রেহাই পেয়েছে সেই জায়গা থেকে, সেখান থেকে একটা বিশ্বাস জন্মে যায়। যে যেভাবে দূর দূর থেকে মানুষ কমেন্ট করছে, সেখান থেকে আপনাকেও যদি কেউ লেখে আপনি বলবেন হ্যাঁ মা আছেন। এবার সেই মায়ের সেবিকা হিসেবে মঙ্গলা মা, মঙ্গলা মা কে আমি সম্মান দিয়ে কথা বলি, তো সেখানে তো বায়াসনেসের কিছু আমি দেখতে পেলাম না। আমি ওনার প্রতি কেন বায়াসড আর এই শিবশ্যামা মাকে কেন বলি না? দেখুন, প্রথম থেকেই আমি কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করেছি এবং ওনার যে মন্দির করতে দিচ্ছে না কেন, কী ব্যাপারে, সেগুলো সবাই জানেন। আজকে আমাদের সমাজে এত খারাপ কিছু হচ্ছে, কোনো কিছু নিয়ে কারোর মাথা ব্যথা নেই, কিন্তু এই মন্দির করা নিয়ে সবার কী মাথা ব্যথা, এটা তো একটা ব্যাপার। এবার মন্দির যেখানেই হোক, সত্যি কথা এটা আর একটা ব্যাপার। আমি মঙ্গলা মায়ের উদ্দেশ্যে বলবো, দেখুন আজকে যদি মন্দির নাও হয়, আপনি আপনার বাড়িতে মন্দির করুন। ভক্ত সমাগম হলে প্রতিদিন একশো জন ভক্ত এন্ট্রি করাবেন, তার চেয়ে বেশি করতে দেবেন না, কোনো অসুবিধা নেই। যদি ভক্তরা বাইরে দাঁড়িয়ে থাকে বাইরেই দাঁড়িয়ে থাক, একশো জনের পরে আরও একশো জন ঢোকাবেন। আপনার বাড়িটা বেশ বড় দেখে মনে মনে হয়েছে, ছাদে যদি মা থাকেন তাহলে ছাদে বা নিচে যদি আপনি মায়ের মন্দির করেন আলাদা জায়গায়, তাহলে একশো জন ভক্তকে আপনি ওখানে অ্যালাউ করতে পারবেন। একশো জন চলে গেলে আবার একশো জন বাইরে দাঁড়াবে দরকার হলে। যদি মানুষ ভক্তি পেয়ে যায় তাহলে এমনি ভক্ত সমাগম হবে, তার জন্য মন্দির না হলেও হয় মা। একটা কথা আমি বললাম আপনাকে, আপনার উদ্দেশ্যে। তো আপনার এটুকু মানে চিন্তা নেই যে মন্দির যদি কেউ আটকে দেয়, কেউ কেউ কোনোভাবে যেভাবেই হোক, তাহলে মায়ের কাছে মানুষ যাবে না? না, ভক্ত যাবেই। মা মাকে যদি একটা কাপড় টাঙিয়েও তাঁবুতে রেখে দেয়, সেখানেও ভক্তরা গিয়ে মায়ের রাজপ্রাসাদ করে দেবে যদি ফল পায়। সেখানে এই হাজার কমেন্ট কিচ্ছু ম্যাটার করে না, কে কী বলছে ম্যাটার করে না, কিচ্ছু করে না। কে বসে বসে ভণ্ডামি করছে, মঙ্গলা মায়ের নাটক করছে, কে শিবশ্যামা মায়ের নাটক করছে, ডাজন্ট ম্যাটার, কিচ্ছু ম্যাটার করবে না, কিচ্ছু ম্যাটার করে না। ভক্ত যদি ফল পায় এরম পৃথিবীতে প্রচুর মানুষ আছে হয়তো দূর দূরান্ত থেকে এসেও এখানে মন্দির করে দেবে এবং প্রতিদিন ভোগের টাকা থেকে আরম্ভ করে সব জোগাড় হয়ে যাবে। আর এখানে তো ট্রাস্টি হচ্ছেই। হ্যাঁ, তো আমার শরীরটা খুব খারাপ, আমি হয়তো মানে মাঝে মাঝে কেসে ফেলবো, সরি তার জন্য আগেই। তো উনি বারবার আমাকে লিখছেন আমি বায়াস, আমি বায়াস নই। দেখুন, মঙ্গলা মাকে আমি চিনি না, শিবশ্যামা মাকেও চিনি না, কিন্তু আমি দেখছি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বলছে মঙ্গলা মা ভালো, ওনার কোনো খারাপ ব্যবহার ওনারা পাননি। এবার সেখানে গিয়ে আমি কি করে তাকে না চিনে বলি বলুন তো, উনি এই উনি সেই। আপনি সমানে লিখছেন আপনাদের মধ্যে কেউ জ্ঞানের আলো সঞ্চার করো, এই করো। দেখুন, ভক্তি, ভক্তির আগে যুক্তির ফেল হয়ে যায়, তাই না? এবার হাজার মানুষ যদি ভক্তি করে মঙ্গলা মাকে সম্মান দেয়, তারা যদি বলে থাকে তার থেকে সে তারা খারাপ ব্যবহার পায়নি, সেখানে আমি কেন কিসের জন্য বলতে যাবো তিনি খারাপ? আমি কি তার কাছে গেছি? হয়তো হ্যাঁ, মন্দির হবার পর আমি একশো পার্সেন্ট যাবো, হান্ড্রেড পার্সেন্ট আমি যাবো, যেদিন হোক আমি যাবই। তখন আমি ওনার ব্যবহার দেখে হয়তো বলতে পারি যে উনি কেমন। যদি ভালো দেখি নিশ্চয়ই ভালো বলবো। তখন আপনারা বলবেন কি আপনার সামনে ভালো করেছে, পেছনে ওনার লোভ, তাই উনি মন্দির করছেন, সোনার রূপো গয়না দিচ্ছে। আচ্ছা, উনি তো ট্রাস্ট করবেন, হ্যাঁ, ট্রাস্টিতে নিশ্চয়ই উনি একা থাকবেন না, কিছু মানুষ থাকবে, হুম, ট্রাস্টি তো একার হয় না। সেই জায়গায় সোনার রূপোগুলো তো উনি পরবেন না। হ্যাঁ, এইবার যদি ওনাকে কেউ গিফট করে সেটাকে উনি কী করবেন? আজকে শিবশ্যামা মাকে যদি কেউ এসে সোনার একটা বালা দেয়, মাকেও দিচ্ছে, শিবশ্যামা মাকেও দিচ্ছে, উনি কি নেবেন না? আজকে অনেক মানুষ দেবতা বা দেবীকে সোনার গয়না, রূপোর গয়না বা যা হোক অর্ঘ্য যখন দেন, তখন তার যে পূজারি, তার অনেক পূজারীকেও অনেকে না খুব সম্মান করে, তারা তাকেও গিফট দেয়। তো সেই গিফট বা উপহারগুলো কী করবে? আমার লোভ নেই, তোমরা নিয়ে চলে যাও, এরম বলে তাকে অপমান করবে? তাকে যদি কেউ গিফট দেয়, সে যদি নেয়, সেই নিয়ে আমাদেরকে বসে বসে গালিগালাজ করতে হবে তাকে নিয়ে? আমি যেটা জানি না, আমাকে প্রত্যেকে কমেন্ট করে যেখানে ওনাকে ভালো বলছে, আমি বানিয়ে বানিয়ে বলবো উনি ভণ্ডামি করছেন? হ্যাঁ, আমি একটা জায়গায় আমার একটা জিনিস খারাপ লাগে, সেটা দমদমের শিবধামের যে জিনিসটা আমি দেখি, আমার প্রথম থেকেই আগাগোড়া জিনিসটা একটু অকওয়ার্ড লাগে। সেই ব্যাপারে আপনারা যদি বলেন আমি নিশ্চয়ই করব ভিডিও। সেটা আমার অকওয়ার্ড প্রথম থেকেই লাগে। তারপর আমাদের একজন ইউটিউবার খুব চেনা একটি বোন গেছিলো, তার ভিডিও দেখে আমি শিওর হয়ে গেছি জায়গাটা বেকার জায়গা, বেকার জায়গা। সেখানে আগে কি ছিল এখন কি আছে তার ভিডিওতে আমরা জানতে পেরেছি, কিন্তু এখানে আমি যাইনি, আমি জানি না। আর কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে নাইনটি নাইন পারসেন্ট মানুষ বলছে হ্যাঁ আমরা উপকার পেয়েছি, আমরা ঘরে বসে মাকে ডেকে পেয়েছি। সেখানে মঙ্গলা মাকেও কেউ খারাপ বলছে না, আমি কেন বলতে যাবো তাকে খারাপ? কেন, কিসের জন্য খারাপ বলবো আমি?
আর একটা জিনিস, শিবশ্যামা মা যখন লাইভ করেন তখন আজ পর্যন্ত আপনারা দেখেছেন মঙ্গলামা গিয়ে সেখানে বাজে বাজে কমেন্ট করছে? আজকে সকালে আমি ফার্স্ট টাইম দেখলাম, আজকে সকালে মঙ্গলামা লাইভ করছেন, সেখানে শিবশ্যামা দুটো অ্যাকাউন্ট থেকে, শিবশ্যামার অ্যাকাউন্ট আর শিবায়ন শিবায়ন অ্যাকাউন্ট থেকে তাকে ক্রমশ মানে আঘাত করে যাচ্ছে কথা দিয়ে, মানে ওনার রাগ ক্ষোভ ওখানে বার করছেন। এই জিনিসগুলো মানুষের যে জায়গাটা, সম্মানটাকে নষ্ট করে। আমি মঙ্গলা মাকে হাত জোর করে বলবো, আপনি যদি নিজেকে একটা বড় জায়গায় দেখতে চান, আপনাকে তো সবাই খুব মানে সম্মান করে, শ্রদ্ধা করে, আপনি দয়া করে হাজার গালিগালাজ করলে, যদি শ্যামামা আপনাকে বাজে কথাও বলে, আপনি সেখানে কোনো উত্তর বাজে কথা বলবেন না। আপনি বলবেন তোমরা দিয়ে যাও, আমাকে যা খুশি বলে যাও, আমি ঈশ্বরকে ডাকি, ঈশ্বর দেখবেন। দেখুন, আপনি কিন্তু কৃষ্ণকালী মায়ের সেবিকা, সেখানে আপনার কিন্তু রাগ, আবেগ সবটাই কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। হ্যাঁ, মা হিসেবে সন্তানের নিয়ে যেটা বলেছেন, আমি সেখানে একশো মানে একশো শতাংশ আমি সেখানে এগ্রি করছি, হ্যাঁ ঠিক করেছেন। কিন্তু সব বিষয়ে ওরা বলেই যাবে, আপনাকে করেই যাবে পোক, যাতে আপনি রেগে গিয়ে বাজে কথা বলেন, এটাই ওরা চায়। তাহলে আপনি যদি বলে ফেলেন তাহলে তো আপনাকে নিয়ে কথা হবে, এটা আমি আপনাকে অনুরোধ করবো মঙ্গলা মাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আবারও বলছি, আমার যেটা বাজে লাগে সেগুলো আমি বলি। যেমন ওই ধামটা নিয়ে আমার কটা লাগে না, কারণ ওই চাবড়ে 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 করে কি করে, আর তারপরেই সব সাধারণ মেয়েরা ছুঁচ্ছে বলে দিচ্ছে যে তার বাবা কি বলছে। আরে বাবা কি এত সস্তা যে সব বলে দেবে? এই নিয়ে আমাকে একজন লিখেছে যে মঙ্গলা মার সঙ্গে ঈশ্বরের কথা হয়, এটা কি আবার সত্যি ঈশ্বর? দেখুন, আমি সেটা বলতে পারবো না, আমি সেটা বলতে পারবো না, কিন্তু মঙ্গলা মা কখনো অন্যান্য যে কোনো ধাম সেখানকার মতন ওই মানে তাবিজ কবজ দিয়ে কাঁড়ি কাঁড়ি টাকা নেওয়া এগুলো কিন্তু করে না। এটা তো ঠিক, হুম ঠিক বলছি হ্যাঁ কি না? টাকা নাও, তাবিজ নাও, এই নাও ওই নাও, দিয়ে আমায় টাকা দাও, হুম টাকা দাও আর নাও, সেটা কিন্তু করেন না উনি। সেই জায়গায় ওনাকে কিন্তু এখনও অবধি সেই লেভেলের ভণ্ড বলা যায় না। যদি তিনি সেই কারবার শুরু করেন তাহলে বলা যেতে পারে। মানুষকে বলে কৃষ্ণকালী নামে মায়ের জপ করতে, তো সেটা দোষ কোথায়? মানুষ যদি জপ করে, আমরাও তো অ্যাঞ্জেল থেরাপি করি, অনেকে আর্কেঞ্জেল মাইকেলের দেখবেন প্রেয়ার করে, যারা দেখেন নিশ্চয়ই, হ্যাঁ, বা জয় জগন্নাথের নাম করছেন বা একশো আটবার যা কিছু নাম করছে, বিভিন্ন বিভিন্ন ইষ্টনাম জপ মানুষ করে। একশো আটবার করলে একটা মানসিক শান্তি পাওয়া যায়, পজিটিভ পাওয়ার আসে, মানুষের সব বাধাবিঘ্ন কেটে যায়। পজিটিভ কথা বললেও পজিটিভ পাওয়ার আসে, পজিটিভ নাম করলে পজিটিভ পাওয়ার আসে। বজরংবলীর যদি একশো আটবার বজরংবলীর যে পুরো মানে যে <clears throat> Bajrangbali মঙ্গলবার আমরা যে বজরংবলির জপটা করি সেটা একশো আটবার করলে প্রচণ্ড পাওয়ার আছে, সেটা আমি নিজে দেখেছি। আমি প্রচণ্ড ভয় পেতাম, ভূতের ভয়, আমি প্রচণ্ড ভীতু ছিলাম, কিন্তু ওই জপ করে আমার মধ্যে একটা আলাদা পাওয়ার এসে আমি সাহস পেয়েছি। আমি যেটা পেয়েছি আমি বলছি আমার মনের থেকে, এটা মন থেকে মানুষের একটা মানসিক জোর হয়। মানসিক জোর বাড়লে মানুষের অনেক রোগও সেরে যায়, এটা কিন্তু মানে মেডিকেলে প্রমাণিত। মানসিকভাবে যদি কেউ স্ট্রং থাকে তবে হ্যাঁ, মনের জোরে আবার শরীরের ঊর্ধ্বে গিয়ে কাজ করা যায় না, সেটা আলাদা কথা। কিন্তু মানসিকভাবে স্ট্রং থাকলে না মানুষ ভালো থাকে। মানসিকভাবে ভেঙে পড়লে তার বিভিন্ন রোগ আছে, pressure, sugar, mental depression, depression এলেই নানা নানা রোগ। মা মন ভালো থাকলে, মানসিকভাবে ভালো থাকলে সে সব দিকে ভালো থাকতে। মানসিকভাবে ভালো থাকতে গেলে, পজিটিভনেস আনতে গেলে মায়ের নাম জপ করতে হয়, সেখান থেকে মানুষ ভালো আছে। সেখানে আমি কেন বলবো যে খারাপ? হাজার খারাপ আমি মানছি আপনাদের কথা বলে উনি মিথ্যা কথা বলেন, উনি ভণ্ড, মঙ্গলামা ভণ্ড, কিন্তু মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ গিয়ে সেখানে ভালো হচ্ছে হ্যাঁ কি না? কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ভালো হচ্ছে হ্যাঁ কি না? হচ্ছে। তাহলে এর ওপরে আমার আর কোনো কথা নেই, ঠিক আছে? মঙ্গলামা ভণ্ড না মঙ্গলামা ভালো, মঙ্গলামা কি, সেটা যদি আমরা মানুষ হয়ে না বিচার করে ঈশ্বর বিচার করেন সবথেকে ভালো হয়। কারণ আজ অবধি কেউ ভণ্ডামি করে রেহাই পায়নি, একদিন না একদিন ধরা পড়েছে, জেলে গেছে। রাম রহিমকে দেখেছেন, এরকম অনেক আছে যারা কিন্তু ধরা পড়েছে, কেউ কিন্তু রেহাই পায়নি। যদি মঙ্গলামা সত্যি ভণ্ড হয় তাহলে যে কৃষ্ণকালী মায়ের জপ করে তিনি এত ভক্ত সমাগম হচ্ছে, সেই কৃষ্ণকালী মাই তাকে কিন্তু ভণ্ড প্রমাণ করে জেলে ঢুকিয়ে দেবে। ক্লিয়ার? যতক্ষণ প্রমাণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি বা কেন আপনারাও চেঁচিয়ে চেঁচিয়ে বলতে পারেন না উনি ভণ্ড, উনি ভণ্ড, এই সেই। যেখানে হাজার।